দেখুন, প্রথমত আমি বলবো, রাজ্য সরকার এই সভাটার ব্যাপারে অনুমতি দেওয়ার জন্য তাদেরকে কোর্ট অবধি দৌড় করিয়েছে এবং কোর্টে এই ধরনের যে বক্তব্যগুলো, এগুলো রাজ্য সরকারের আইনজীবীরা রেখেছিল, রাজ্য সরকারের তরফ থেকে রাখা হয়েছিল। আমার বক্তব্য হচ্ছে যে, যেহেতু এটা বিচারাধীন বিষয়, আমি বেশি কথা বলতে পারবো না, যেহেতু আমি একজন এখানকার আইনজীবী। আমি শুধু একটাই কথা বলবো, যদি কারোর নামে কেস থাকলে তারা প্রকাশ্যে সভা করতে পারে না, তাহলে ফর your kind information আমি বলতে চাই, অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে আরও জড় হোমরা চোমরা নেতা রয়েছে তৃণমূল কংগ্রেসে, তাদের নামে তো কত ভুড়ি ভুড়ি কেস, লিপস অ্যান্ড বাউন্ডসের কেস থেকে শুরু করে বিভিন্ন কেসে তাদের নাম আজকে জড়িয়ে রয়েছে। তাহলে এই সমস্ত ঘটনার ক্ষেত্রে রাজ্য সরকারের উচিত এই স্ট্যান্ড পয়েন্টটা নেওয়া যে তারাও যখন ব্রিগেডে মিটিং হবে বা ওই জনগর্জন হবে, জনরোষ, কত কিছু তারা নাম দেয়, সেখানে তারাও কেউ সভাতে যেতে পারবে না। আমি অত্যন্ত ব্যথিত, এই পয়েন্টটা কেন আলোচনা হলো না? যদি মামলা হয়েই থাকে, এই পয়েন্টটা অবশ্যই তুলে ধরার দরকার ছিল যে তারা বলার কে। এবং যদি এইটা হয়, আইএসএফ এর ফাউন্ডার, যদি কো ফাউন্ডার আমি বলবো Naushad Siddiqui, he is the heart of the ISF. ISF কিভাবে চলবে, আইএসএফ এর যে যতটুকু উত্থান, আইএসএফ কি করতে পেরেছে, আইএসএফ এর তো এটা বোঝা উচিত যে আইএসএফ এর একজন মাত্র নেতা সারা পশ্চিমবঙ্গে জিতেছে, তার নাম Naushad Siddiqui. আর কেউ আইএসএফ এর কোনো জায়গা থেকে জিততে পারেনি এবং কারোর এত পাবলিসিটি নেই, এত বুকের পাটাও নেই। কিন্তু নওশাদ সিদ্দিকীর উচিত ছিল আইনিভাবে এই সমস্ত পয়েন্টগুলোকে নিয়ে লড়াই করা। আমি জানি না, ওনার কাছে অনেক ভালো ভালো আইনজীবী রয়েছেন, আমি কাউকে ছোট করব না, কিন্তু পরবর্তীকালে এই পয়েন্টগুলোকে তুলতে হবে যে যদি রাজ্য সরকার আজকে এই শর্ত আরোপ করে, তাহলে রাজ্য সরকারের যারা হোমরা চোমরা নেতারা রয়েছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে যাদের নামে বিভিন্ন রকম কেস রয়েছে, সিবিআই থেকে শুরু করে সমস্ত কেস, তারাও তাহলে প্রকাশ্যে বক্তব্য, কোথাও কোনো প্রকাশ্যে বক্তব্য দিতে পারবে না। এই জিনিস কেন হবে না? আইন যদি সবার ক্ষেত্রে সমান হয়, তাহলে এদের ক্ষেত্রে যদি হয় তাদের ক্ষেত্রেও করতে হবে। এই জায়গাটা আমার মনে হয়েছে কোথাও যেন আলো মানে হয়তো এই জায়গাটা ঠিকমতো হাইলাইট করা হয়নি, বা মানে রাজ্য সরকারের সঙ্গে কোনো একটা আপোষে গিয়ে আইএসএফ এটা করেছে, যেহেতু একটা ছোট দল বলে। পরবর্তীকালে এই দল যদি বড় হতে চায়, তাদের সেই ভয়কে দূরে সরাতে হবে। এবং আমি মনে করি নওশাদ সিদ্দিকীকে রীতিমতো ভয় পায় রাজ্য সরকার, কারণ ওকে আটকানোর জন্য আজকে যারা ওই যে বড় বড় গল্প দেয়, ওই তৃণমূল থেকে বহিষ্কৃত আরাবুল, ওকে আটকানোর জন্য আমি আর একটা কথাও ভুলে যাই, অবাক হয়ে যাই, কেন সভাটা করতে দেওয়া হবে না? এই কথাটা হঠাৎ করে আমার মনে পড়লো। ওর নামে তো মূল কেসটা করেছিল আরাবুল, আমরা সবাই জানি, যার জন্য ওকে জেল খাটতে হয়েছিল। হাইকোর্ট 3.5 মিনিটের মধ্যেই সেটা দেখে হাইকোর্ট তাকে বেল দেয়। আচ্ছা, এবার আপনার আমাকে বলুন, এই আরাবুল আজকে তৃণমূল থেকে বহিষ্কৃত, তাহলে এই আরাবুলের করা মামলার ভিত্তিতে একটা আইএসএফ এর এত বড় নেতাকে প্রকাশ্যে বক্তব্য দিতে দেওয়া হবে না, এই ধরনের ধৃষ্টতা যে রাজ্য সরকার দেখাতে পারে তাদের কোনো কথার দাম নেই, এক। আর দ্বিতীয় হচ্ছে যে এই রাজ্য সরকার তারা হচ্ছে দুমুখ নীতি নিয়ে চলে, নিজের জন্য সব ভালো, অন্য দল হলেই সেগুলো খারাপ। যেরকম বিজেপিকেও তারা করেছে, অন্যান্য যত ছোট বড় দল সমস্ত দলের ওপরেই তারা এই জিনিসগুলো দেখায়। পরবর্তীকালে চোখে চোখ রেখে এর মানে মানে কি বলবো, চোখে চোখ রেখে এর বিরোধিতা করতে হবে এবং উপযুক্ত জবাব তাদেরকে রাজনৈতিকভাবে হোক অথবা আইনিভাবে হোক দেওয়ার জন্য ভবিষ্যতে যেন আইএসএফ প্রস্তুত থাকে।
যে মাঠটা শহীদ মিনারের মাঠটা সেনাবাহিনীর মাঠ, শহীদ সেনাবাহিনী আপনার এক মাস আগে তাদের পারমিশন দিয়ে দিয়েছে, কিন্তু রাজ্য সরকার পারমিশন দিল না, কোর্টে ছুটতে হলো। এটাকে আপনি কেমন ভাবেন?
যে রাজ্য সরকার পারমিশন দিল না, রাজ্য সরকারের সব কিছুতেই তাদের মাথায় যেন বাজ ভেঙে পড়ে। কারণ অন্যান্য দল, বিশেষ করে Naushad Siddiqui, সে একজন যেহেতু বড় নেতা, আমি মনে করি আইএসএফ কে একটা আজকে একটা ছোট দল, কিন্তু তাকে একটা বড় জায়গায় নিয়ে যাওয়ার জন্য সব থেকে বেশি যদি কারোর ভূমিকা থাকে তার সেই লোকটির নাম হচ্ছে Naushad Siddiqui. সে কি উদয়স্ত পরিশ্রম করেছে, প্রত্যেকটা ইস্যুতে সে মুখ খুলেছে এবং প্রতিটা ইস্যুতে যেগুলো প্রতিবাদ করা দরকার সারা দেশ জুড়ে, আমার রাজ্যে সে প্রতিবাদ করেছে। এইভাবেই সে মানুষের কাছে পৌঁছেছে। তার মধ্যে কোনো ধর্মীয় গোঁড়ামি বা অন্যান্য বিষয় এইগুলো আমরা দেখতে পাইনি। মানুষ তাকে ভোটও দিয়েছে। ভাঙড়ে সে কিন্তু আরাবুলের মতো একটা চোরকে হারিয়েছে, পরিষ্কার কথা, আমি এটা বলতে বাধ্য হলাম। হারিয়ে সে কিন্তু আজ একটা বড় জায়গায় গেছে এবং আমি মনে করি সে একটা অনেক বড় ভবিষ্যতের নেতা, কিন্তু তার দলটা এখন অত্যন্ত ছোট অবস্থায় আছে। আর রাজ্য সরকার চেষ্টা করছে অঙ্কুরেই বিনাশ করতে আইএসএফ কে। আমার বক্তব্য হলো, রাজ্য সরকারের সঙ্গে যদি সংঘাতেই জড়াতে হয়, আইন যদি সবার জন্য সমান হয়, তাহলে আমি বলবো আরাবুলকে আজকে তৃণমূল থেকে বহিষ্কার করা হয়েছে। তাহলে আরাবুলেরই অভিযোগের ভিত্তিতে নওশাদ সিদ্দিকীকে অ্যারেস্ট করা হয়েছিল এবং তাকে পরবর্তীকালে কলকাতা হাইকোর্ট বেশ কয়েকদিন জেল খাটার পরে তাকে বেল দেয়। তাহলে সেই আরাবুলের যে আজকে নিজের দল থেকেই ব্রাত্য, তার কথায় করা কেস, সেই কেসের জন্য রাজ্য সরকার কিভাবে শর্ত আরোপ করতে পারে? এক। দ্বিতীয়, যদি এই স্ট্যান্ড পয়েন্ট নেওয়া হয় যে এই আপনি যাদের নাম বললেন, Naushad Siddiqui সহ অন্যান্য যারা, তাদের ওপরে কেস আছে বলে তারা প্রকাশ্যে সভা করতে পারবে না, কোথায়? সেনাবাহিনীর তো কোনো আপত্তি ছিল না, মাঠের পারমিশন দিতে কোনো আপত্তি ছিল না, তাহলে রাজ্য সরকারের এত আপত্তি কিসের? তাহলে এই যদি বক্তব্য হয়, তাহলে আমি বলবো অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ আরো যত নেতা রয়েছে তৃণমূল কংগ্রেসের, প্রত্যেকের ওপরে কেস রয়েছে, হাইকোর্টে কেস রয়েছে, সুপ্রিম কোর্টে কেস রয়েছে, তাহলে রাজ্য সরকার এই স্ট্যান্ড পয়েন্টটা নিক যে এরাও কোনোদিনও প্রকাশ্যে মুখ খুলতে পারবে না, এরাও কোথাও প্রকাশ্যে মুখ খুলতে পারবে না এবং ভোটও লড়তে পারবে না। এই স্ট্যান্ড পয়েন্ট নিক, আমি বুঝে নেবো রাজ্য সরকার যথেষ্ট সঠিকভাবে কাজ করে। শুধুমাত্র রাজনীতি চলছে এবং ভাঙড়ে এটা রাজ্য সরকারের একটা চাল। যেভাবে দেখুন, একটা পরিষ্কার কথা বলি, আমি একটা অন্য পয়েন্ট থেকে বলছি, অধীর চৌধুরীকে যেভাবে বিভিন্নভাবে চিটিংবাজি করে, ধাপ্পাবাজি করে কংগ্রেসের একটা হার্ট থ্রব ছিল অধীর চৌধুরী, মুর্শিদাবাদে তাকে হারানোর মতো ক্ষমতা দেশের প্রধানমন্ত্রীরও ছিল না, মুখ্যমন্ত্রীও জানতেন তাকে হারানো যাবে না, বিভিন্নভাবে সেখানে অনেক কিছু করে তাকে হারানো হয়েছে, এমনকি সেখানে তারকা মানে প্লেয়ারকে নিয়ে গিয়ে তাকে দিয়ে ভোট প্রচার করিয়ে হারানো হয়েছে। ঠিক সেই রকমই Naushad Siddiqui, এই লোকটা আজকে কিন্তু পশ্চিমবঙ্গের দিকে দিকে, আমি আইএসএফ এর অন্য কোনো নেতার কথা বলবো না, আইএসএফ এর অন্য কোনো নেতা সেই রকম ভাবে এখনো মানুষের মনে দাগ কাটতে পারেনি যতটা Naushad Siddiqui পেরেছে। Naushad Siddiqui এই লোকটার জন্যই আইএসএফ চলছে, এটা আমার ব্যক্তিগত মত। আইএসএফ এর লোকজন কি মনে করে আমি জানি না, এবং আইএসএফ এর সঙ্গে হয়তো আমার দলগতভাবে কোনো সম্পর্কও নেই, আমি কোনো দলের সাথে নেইও, কিন্তু আমি যেটা ভালো, সাদাকে সাদা কালোকে কালো, এটা বলার আমার অধিকার রয়েছে। আমি বলবো Naushad Siddiqui আইএসএফ এর একদম প্রাণ কেন্দ্র, প্রাণ ভোমরা। এই লোকটাকে আউট করে দিতে পারলে তারা পরিষ্কার বুঝে গেছে যে আইএসএফ এর আর অস্তিত্ব সংকট তৈরি হয়ে যাবে আইএসএফ। সেইটা যাতে তৈরি হয় সেই জন্যই আজকে রাজ্য সরকার এই সমস্ত বাধা নিষেধ আরোপ করেছে এবং এই সমস্ত কারণ দেখিয়েছে। কিন্তু আমি মনে করি আইনিভাবে লড়াই করুন। একজন আইনজীবী হিসাবে আমি অতিরিক্ত বেশি কিছু বলবো না। সেই রায়টা যদি আমার কাছে আসে বা কেউ যদি সেখান থেকে আমাকে বলেন আপনার মারফত, আপনি এমন এর আগে বলেছেন আইএসএফ এর কিছু লোকজন আমার সাথে যোগাযোগ করেছিল, আমি বলছি না এই রায়কে চ্যালেঞ্জ করে, তাহলে রাজ্য সরকারের যতজনের নামে কেস আছে তারাও কখনো কোনো জায়গায় প্রকাশ্যে সভা করতে পারবে না। এই রায় আইএসএফ এরও উচিত হাইকোর্ট থেকে এই রায় বার করিয়ে আনা। তবেই আমি বলবো, বুঝবো যে হ্যাঁ, আইনের কতখানি জোর সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার সঠিকভাবে বুঝতে পারবে।